টাইগারদের সাবেক pace bowling coach Allan Donald বাংলাদেশের টি২০ বিশ্বকাপের স্কোয়াডটা মনে মনে যেমনটা ভেবেছিলেন ঠিক তেমনই হয়েছে। বিশ্বকাপের ১৫ সদস্য দল দেখার পর এক বেসরকারি গণমাধ্যমে তিনি বলেছেন, সত্যি বলতে আমি এই দলটাকে আশা করেছিলাম বিশ্বকাপে জায়গা করে নেবে বলে। খুব বেশি আশ্চর্যজনক কিছু ছিল না। ভালো একটা বোলিং অ্যাটাক, ভারসাম্যপূর্ণ আমি বলবো। দেখে ভালো লাগছে যে তাসকিন নিজের সেরা ছন্দে ফিরে এসেছে, তাকে দেখেই ভালো লাগছে। ম্যান অব the series হয়েছে, কিছু ক্ষেত্রে ম্যান অব the ম্যাচও হয়েছে। দারুণ পারফরমেন্স ছিল সত্যি বলতে। এদিকে ডোনাল্ড মনে করেন অধিনায়ক নাজমুল শান্তর জন্য এই বিশ্বকাপটা কঠিন হতে যাচ্ছে। শান্তর অধিনায়কত্ব পাওয়া নিয়ে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মর্গানের ব্যাপার টেনে এনে ডোনাল্ড বলেছেন, যখন আচমকা অধিনায়কের দায়িত্ব কাঁধে চলে আসে তখন একজন খেলোয়াড় ভেতর থেকে কেমন সংগ্রাম করতে থাকে এটা সবসময় একটা চমৎকার বিষয়। তখন সেই খেলোয়াড় কিভাবে মাঠে যায় আর পারফর্ম করে এটা দেখার মতো। আমি এক্ষেত্রে উদাহরণ হিসেবে মর্গানের কথা বলবো, যেভাবে সে অধিনায়কের চাপ সামাল দিয়ে ক্রিজে এসে মূল্যবান সব রান করে গিয়েছিল। আমি সেই সময়ের কথা বলছি যখন সে অধিনায়ক হয়েছে, তার আগে অফ ফর্মের কথা টানছি না। আর আপনি যাচ্ছেন আমেরিকায় খেলতে, সেখানে পিচ কেমন হবে আমি তা বলতে পারবো না। শান্তর জন্য এই বিশ্বকাপটা কঠিনই হবে। যে কোচের ওপর মান অভিমান করে বাংলাদেশ দল ছেড়েছিলেন ডোনাল্ড, সেই হাথুরু সিংহেকে নিয়েও কথা বলেছেন তিনি। বাংলাদেশে এই স্কোয়াডে আছে দুই উইকেট রক্ষক ব্যাটার, এর মধ্যে লিটন কুমার দাস যিনি এখন ফর্মে নেই, আর অপরদিকে Jaker Ali অনিক যিনি বিপিএল শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে সিরিজে নিজেকে প্রমাণ করেছে ব্যাট হাতে। এখন এই দুইজনকে নিয়ে হাথুরু সিংহে কি পরিকল্পনা করেন তা দেখার জন্য উন্মুখ হয়ে আছেন ডোনাল্ড। তিনি বলেছেন, লিটনের জন্য অফ ফর্মে থেকে এক মাসের মধ্যে বিশ্বকাপে যাওয়া সত্যিই দুর্ভাগ্যজনক। এটা দেখার বিষয় চন্ডিকা দল নিয়ে কি পরিকল্পনা করে, সে কি আগের পরিকল্পনাতেই থাকবে নাকি জাকেরকে বিবেচনায় আনবে। যদি জাকেরকে নিয়ে এগোতে থাকে তবে বিষয়টা বেশ আগ্রহ জাগানোর মতোই হবে। আপনাকে এই ক্ষেত্রে সাহসী হতে হবে আর ফর্মে থাকা সেরা খেলোয়াড়কেই দলে নিতে হবে। সে টপ অর্ডারে দারুণ, তবে কোচ এবং নির্বাচকরা সেটা বিবেচনায় রাখবে কিনা তা দেখতে হবে। ডোনাল্ড বাংলাদেশের চাকরি ছাড়ার পর নতুন বোলিং কোচ দলটাকে ভালোই সামাল দিচ্ছে বলে মনে করেন তিনি। নতুন কোচের ব্যাপারে তিনি বলেছেন, বাংলাদেশের পেস বোলিং বিভাগ গত কয়েক বছর ধরেই বেশ ধারাবাহিক, তাদের ভিতটা অনেক ভালো। তাসকিন এই দলটাকে ভালোভাবে নেতৃত্ব দিচ্ছে আর আমি মনে করি বিশ্বকাপেও ভালোই করবে ওরা। নতুন বোলিং কোচের অধীনে তাদের উন্নতি দেখে ভালো লাগছে।